জঙ্গলে উদ্ধার মৃতদেহ, সন্দেহ খুন। কাঁকড়াবন থানাধীন জামজুরিতে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। রবিবার সাত সকালে উদয়পুর মহকুমায় পালাটানা এলাকায় এক ব্যক্তির মৃতদেহ পাওয়া যায়। ঘটনার বিবরণে জানা যায়, গত শুক্রবার সকালে উদয়পুর লালটিলা এলাকার বাসিন্দা উত্তম দাস, বয়স পঞ্চাশের একটি ব্যক্তি কাজের জন্য বাড়ি থেকে বের হয়ে যায়। সারাদিন উত্তমের কোনো খোঁজ পাওয়া যায়নি। বাড়ির লোকজন বহু খোঁজাখুঁজি করে রবিবার সকাল পর্যন্ত উত্তমের কোনো সন্ধান না পেয়ে বাড়ির হতাশ হয়ে পড়েন লোকজন। ইতিমধ্যে রবিবার সকাল সাড়ে এগারোটায় উত্তমের দেহ লালটিলা এলাকার একটি জঙ্গলে পড়ে থাকতে দেখে কাঁকড়াবন থানায় খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়, গিয়ে উত্তমের দেহ কাঁকড়াবন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। পুলিশ উত্তমকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ তাদের হাতে একটি মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। এলাকায় ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা গেছে। Bureau report, Sonali Tripura news.
এ কোন জায়গা বাড়ি?
বাড়ি জামজুর।
কবে থেকে এ, বাড়ি থেকে মিসিং?
শুক্রবার সকালে
কি কারণে?
এমনি কোনো কিছু না, তাই কাজের কথা বলছে, কইছিল ভাত টাত খাইছে, খাওয়া দাওয়া করে এরপরে আইয়া পড়ছে। আর বলছে কাজে যাইবো, এই কথা বলছে। তারপরে থেকে মানে সন্ধ্যা হয়ে গেছে, তাই কোনো খবর টবর পাই না আমরা।
হুম।
তারপরে আমরা টোকাটুকি করছি, করে সেটা পাইছি।
আজকে আজকে পাইছেন দুই দিন পরে। এটা কোন জায়গা?
এটা মোল্লা টিলা করে এটা।
মোল্লাটিলা।